ও মায়া মায়া গো, হে বাড়ির ভাবি এটা কিরম বড় সর্বনাশ করলো গো গেন্দার বাপ।
কি করলো?
দাদা সুদি কইরা 10 লাখ টাকা আইনা তৈছে, হে সুদির পয়সা নিয়ে হাইরা যায় আর পাতি বানাইবার দেলছি।
সর্বনাশ, ভাবি যে এরকম খাসালত বুড়া এটা তো আমি জানতাম না।
তুমি তো আগে খুব খোড়া দিছ, ভাবির লাহান কি লিগা হই না।
বালা হয়েছে গেন্দার মা, তুমি ভাবির স্বভাব পাইছো না। কত বা আমি তোমারে খোড়া দিছি যে ভাবির মতো নও, ভাবির মতো নও। আচ্ছা যদি তার মতো নইতা তে তো সর্বনাশ হয়ে গেল হইলে আমার। আল্লাহ বাঁচাইছে।
ও হনার কইলে লাভ আছে?
কেয়া?
তুমি যে 4 লাখ টাকা তৈছলা, এডি আম বউ নিয়ে হাইরা যায় আর পাতি বানাইবার দেলছি।
আবে জলদি বল।
ডিজাইনটা দেয় এমনে যে সুন্দর ডিজাইন।
আমি পারি না, আর পারি না।